হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাঁধুনীর হাতের কাছে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি সকালের নাস্তা ভাত আর ভর্তা রান্না করে আপনাদের সামনে শেয়ার করব। এখন আমি সকালবেলা চাল ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দিলাম চুলায়। এখন আমার হাতের লাগানো বেগুন গাছ থেকে আমি বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। উঠানো শেষ হয়ে গেছে। এখন আমার মুরগিগুলো আমি ছেড়ে খাবার দিব। মুরগিগুলো খাবার খাচ্ছে। ততক্ষণ আমার ভাত প্রায় হয়ে গেছে, ভাতের মার গালিয়ে নিব। এখন বেগুনগুলো আমি লাকড়ির চুলায় পুড়তে দিব। সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। এখন বেগুনটা হতে হতে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিব। উঠানটা ঝাড়ু দেওয়া শেষ। এখন আমি চুলা থেকে বেগুনগুলো উঠিয়ে নিব। বেগুনগুলো উঠিয়ে এখন আমি মরিচটা ভাজতে দিব কড়াইতে। পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন বেগুনগুলো ধুয়ে আমি ছালটা ছাড়িয়ে নিব। ভালো করে ধুয়ে ছালটা ছাড়িয়ে নিব। এখন মরিচের সাথে হালকা লবণ দিয়ে মরিচগুলো ভালো করে মেখে, সাথে পেঁয়াজ দিয়ে মেখে এখন সাথে সরিষার তেল দিয়ে দিব।
ভর্তাটা ভালো করে মাখিয়ে নিলাম। পরিবেশন করব এখন ভাত আর বেগুন ভর্তা।